নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, কৃষকদের জন্য খুবই খুশির খবর, 2025 সালে যে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রবি সিজনের টাকা, তা দেওয়ার কাজ কিন্তু শুরু হতে চলেছে। একদম লেটেস্ট আপডেট এসেছে, সমস্ত কিছু আপনাদেরকে আমরা প্রমাণ সমেত দেখাবো কবে টাকা পাবেন, কি আপডেট এসেছে নতুন টাকা দেওয়ার। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। চলুন আপনাদেরকে আমি আগে প্রমাণ দেখাচ্ছি, যেটা আপনারা নিজেরাও নিজেদের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। তারপর আমি বিস্তারিত আলোচনা করছি টাকা দেওয়ার বিষয়টা নিয়ে। তো সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে সার্চ করবেন krishak bandhu. krishak bandhu লিখে সার্চ করলেই প্রথমেই দেখবেন krishak bandhu যে ওয়েবসাইট সেটি চলে এসেছে। তো আপনি ওখানে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এবার ওখানে দেখতে পাবেন অনেকগুলি অপশান রয়েছে, তার মধ্যে দ্বিতীয় অপশানটি দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে রয়েছে, ওখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম সার্চ করার অপশান আসবে। এবার এখানে সার্চ ইউজিংয়ে গিয়ে আপনি মোবাইল নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, অ্যাকনোলেজমেন্ট নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যে কোনো একটা সিলেক্ট করবেন, যার মাধ্যমে সার্চ করলে আপনার সুবিধা হবে। সেটা সিলেক্ট করার পর আইডি কার্ডের নাম্বারের ঘরে আপনি যদি উপরে মোবাইল নাম্বার সিলেক্ট করেন, নিচে মোবাইল নাম্বার আপনি এন্ট্রি করবেন। উপরে ভোটার কার্ড সিলেক্ট করলে ভোটার কার্ড সিলেক্ট নাম্বার লিখতে হতো, দিয়ে চেকবক্সে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। দিয়ে সার্চ অপশানে ক্লিক করলে আপনাকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান স্ট্যাটাস দেখিয়ে দেবে। এবার দেখুন আগের দিন থেকেই স্ট্যাটাসের একটা আপডেট এসেছে। আগের দিন মানে 16ই অক্টোবর থেকে, 16ই অক্টোবর থেকে স্ট্যাটাসে একটা নতুন আপডেট এসেছে। সেটা হচ্ছে আপনারা যখন স্ট্যাটাস চেক করবেন, তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এখানে কৃষকের কেবি আইডি, ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার, তারপরে কৃষকটির নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, গ্রামের নাম, কতটা জমি যুক্ত রয়েছে, স্ট্যাটাস কী রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস কী রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো আপনারা একটু মনে করে দেখুন, লাস্ট যখন আপনারা টাকাটা পেয়েছিলেন 2025 সালে যখন জুলাই মাসে টাকাটা দিয়েছিল, তখন যখন আপনারা টাকাটা পেয়েছিলেন, তখন কিন্তু টাকা ঢোকার পরে এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা ছিল এবং এই ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা কিন্তু 16 তারিখ পর্যন্ত ছিল, মানে 16 তারিখ বলতে পারেন সন্ধ্যার আগে পর্যন্ত বা বিকেলের আগে পর্যন্ত কিন্তু ছিল ট্রানজ্যাকশন সাকসেস। তারপর সন্ধ্যার পর থেকেই সেই ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা, যেটা ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘর থেকে, সেটা কিন্তু ওঠা শুরু হয়ে গিয়েছে। আপনারা যদি এখন দেখেন স্ট্যাটাস, দেখবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে আপনাদের সকলেরই কিন্তু ফাঁকা হয়ে গেছে। এখানে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস লেখা ছিল, বর্তমানে দেখবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটি ফাঁকা হয়ে গেছে। এবার কেন এই ফাঁকাটি হলো? তার কারণ হচ্ছে যখন সরকারের তরফ থেকে কোনো সিজনে টাকা দেওয়ার কাজ শুরু হয় তখন কিন্তু এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা ফাঁকা করে দেওয়া হয়। আমি যদি আপনাদেরকে বিষয়টা যুক্তি সহকারে বোঝানোর চেষ্টা করি, ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে যদি ট্রানজ্যাকশন সাকসেস লেখাটাই থাকতো তাহলে এবারে যে রবি সিজনের টাকা দেবে সেটা টাকা দেওয়ার তো স্ট্যাটাস এখানে আসতো না, বা কিভাবে আসবে? ধরুন এখানে লেখা রয়েছে ট্রানজ্যাকশন সাকসেস, তাহলে এখানে যে টাকা দেওয়ার আগে ADA uploaded, DDA approved, account valid হয়, সেগুলো তো আসতে পারবে না। তাই আগে ট্রানজ্যাকশন সাকসেস যেটা হয়েছিল সেটাকে আগে মুছতে হবে। তো সেই কারণেই দেখুন এখন আপনাদের স্ট্যাটাসগুলো দেখবেন ফাঁকা হয়ে গেছে। তো ফাঁকা হয়ে গেছে, এবার ওই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ফাঁকা জায়গাটাই এবার ধীরে ধীরে দেখবেন কিছুদিনের মধ্যেই দেখবেন ওখানে স্ট্যাটাসে আপডেট আসবে এডিএ আপলোডেড, তারপর আসবে ডিডিএ অ্যাপ্রুভড, তারপর আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। এবং অ্যাকাউন্ট ভ্যালিড আসার পর আপনারা কিন্তু কোনো একটা দিনে যেদিনে টাকা ছাড়বে সেই দিনে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সুতরাং 2025 সালে এবারে যে রবি সিজনের টাকা দেবে সেই টাকাটা আপনাদেরকে দেবে বলেই কিন্তু এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটি ফাঁকা হয়েছে। আপনারাও স্ট্যাটাস চেক করে দেখবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘর কিন্তু আপনাদেরও ফাঁকা হয়ে গেছে। এবার একটা বিষয়, কবে আপনারা টাকা পাবেন এই বিষয়টা একটু আলোচনা করছি। আগাম কি তাহলে টাকা দেবে সেরকমটা কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কেননা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়। একটা হচ্ছে খরিফ সিজন, সেই টাকাটা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। আরেকটা টাকা দেওয়া হয় রবি সিজন, সেটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। বর্তমানে কি মাস চলছে? অক্টোবর মাস কিন্তু পড়ে গিয়েছে, অর্থাৎ রবি সিজন কিন্তু শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। তো লাস্ট টাকাটা আমরা পেয়েছিলাম 29শে জুলাই। 29শে জুলাই মুখ্যমন্ত্রী ছেড়েছিল বীরভূম থেকে, সেটা খরিফ সিজনের টাকা ছেড়েছিল। এবারে যে টাকাটা ছাড়বে সেটা রবি সিজনের টাকা ছাড়বে, সেটা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে সরকারি নিয়ম অনুযায়ী দেওয়ার কথা রয়েছে। কিন্তু আজকে অক্টোবরের 17 তারিখ, মানে 16 তারিখ থেকেই ট্রানজ্যাকশনের স্ট্যাটাসের ঘর ফাঁকা হওয়া শুরু হয়ে গেছে। অনেক আগে থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে সরকার কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে যে কৃষক বন্ধু টাকা দেওয়ার কাজ। তো সেই অনুযায়ী মনে করা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আমাদেরকে হলে এবারে হয়তো কিছুটা আগে দিয়ে দিতে পারে। কারণ আপনারা জানেন যে উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে। তো পিএম কিষাণ প্রকল্পে দেখেছেন যে যে সকল রাজ্যে এরকম ক্ষয়ক্ষতি হয়েছিল তাদেরকে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আগাম ছেড়ে দেওয়া হয়েছিল। তো রাজ্য সরকারও যদি সেই রকম করে যে যেহেতু আমাদের রাজ্যে উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে অনেক কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে অতিরিক্ত বন্যা বা বৃষ্টির জন্য, তাহলে আগাম টাকাটা ছেড়ে দেবে, সেটাও কিন্তু সরকার পারে। তো আমরা সেরকমই কিছুটা দেখতে পাচ্ছি যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘর এত তাড়াতাড়ি কিন্তু ফাঁকা হয় না। যেহেতু আমরা প্রতিবারেই দেখেছি যে এই যে রবি সিজনের টাকাটা সেটা কিন্তু ডিসেম্বর মাস দিয়েছে, কিন্তু এখনও ডিসেম্বর মাসকে অনেক দেরি, মাঝখানে নভেম্বর মাস রয়েছে, তারপর ডিসেম্বর মাস। তাহলে সরকার এত তাড়াতাড়ি যেহেতু স্ট্যাটাসে আপডেট দেওয়া শুরু করে দিয়েছে বা কাজ শুরু করে দিয়েছে, তার মানে মনে করা হচ্ছে এবারে হলেও কিছুটা আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিতে পারে। মনে করা হচ্ছে যে হয়তো নভেম্বর মাসেও দিয়ে দিতে পারে, তবে এটা এক্সাক্ট বা ফাইনাল খবর নয়, সরকারের সিদ্ধান্তের উপর পুরোটাই নির্ভর করছে।
তো পরবর্তী সময়ে যদি অ্যাডভান্স টাকা দেওয়ার কোনো খবর আসে বা স্ট্যাটাসে যদি আমরা সেরকম কোনো দেখতে পাই, অবশ্যই সেই তথ্য আপনাদেরকে জানাবো। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে আপনারা ফলো করে রাখবেন।